স্বৈরাচার ও ফ্যাসিস্ট ব্যক্তি, দল এবং শাসকের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল কর্তৃত্ব পরায়ণতা। এরা ভিন্ন মতকে পছন্দ করে না, ভিন্ন মতকে গ্রহণ করে না। যে প্রবলেমটা ডিসকাশনের মাধ্যমে সমাধান করা সম্ভব তারা সেটা না করে শক্তির আশ্রয় নেয়, নিজের অবস্থানে রিজিড থাকে, ফলত তারা আগ্রাসী হয়ে যায়। আধিপত্য বিস্তার করার জন্য যত রকম কৌশল আছে সবগুলোই কিন্তু এরা করে। এমনকি হত্যা, গুম, সন্ত্রাস এবং দাপট, মানুষের একটা ভয়ের রাজত্ব তৈরি করে যাতে ভিন্ন মত কখনোই জাগ্রত না হতে পারে। দেখবেন লক্ষ্য করে যেসব মানুষ স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট মনোভাবের, তারা পরিবারে কিন্তু দমকের উপরে রাখে, সবাইকে তাপের এবং চাপের উপরে রাখে, সবাইকে কিন্তু এক ধরনের <laughs> দূরের উপরে রাখে। সেই ধরনের মানুষ যদি বারবার সমাজেও হয় সেই একই ধরনের হয়, সন্ত্রাসী মনোভাবের হয়। এবং দলীয়ভাবে যদি এরকম হয় তাহলে তো তারা অর্গানাইজড ক্রাইম করে। যেসব ক্রাইম কিন্তু বাংলাদেশে এক সময় এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে হল দখলের নামে কিন্তু যত্রতত্র অর্গানাইজ ক্রাইম করতো। এরপর তো আস্তে আস্তে সমাজেও ছড়িয়ে গিয়েছিল। সেই গল্পগুলো আপনারা সবাই জানেন। এবং রাষ্ট্রীয় লেভেলেও তাই। কিন্তু দেখবেন যে পৃথিবীর যেসব দেশগুলিতে ফ্যাসিস্ট সরকার রয়েছে এবং ডিকটেটরশীপ রয়েছে, তারা কিন্তু এই প্রথম কাজটাই করে, ভিন্ন মতকে দমন করে মানুষকে কথা বলতে দেয় না এবং নিজেকে সঠিক প্রমাণ করার জন্য যত রকম মন্দ কাজ, যত রকমের ভয়ের সংস্কৃতি চালু করার জন্য যা করা দরকার সবই করে, নিজেরা সম্পদ আরোহণ করে আরও বেশি মারাত্মক হয়ে যায় যদি ডিকটেটর বা ফ্যাসিস্ট সরকার নিজে দুর্নীতিবাজ হয়ে যায়, নিজে দল প্রীতি করে, স্বজন প্রীতি করে এবং যদি নিজে দুর্নীতি করে, তাহলে কিন্তু তাকে আর কোনো দিনও কেউ থামিয়ে রাখতে পারে না, একমাত্র পতন হওয়া ছাড়া। আস্তে আস্তে মানুষ জেগে ওঠে, জেগে ওঠার পর তারপরে কিন্তু তারা বিপ্লবের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, মানে অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন হয়।